হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed, তাম্পেরে ফিনল্যান্ড থেকে বলছি। দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর সেশনের জন্য যারা অলরেডি ফিনল্যান্ড থেকে অফার লেটার পেয়ে গেছেন, সবাইকে কংগ্রেচুলেশনস। সো এখন আপনাদের মনে সবচেয়ে বড় যে কোশ্চেনটা, what is the next step? So offer letter পাওয়ার পর আমার সবচেয়ে প্রথম করণীয় কাজ যেটা, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সো আমাদের যখন আমরা অফার লেটার পাবো তখন আমাদের দুইটা জিনিস দেখা লাগবে। নাম্বার ওয়ান, আমাদের হাতে পরবর্তী প্রবাবল আরও কোনো অফার আসার কোনো অপরচুনিটিস আছে কিনা। যদি মনে হয় যে হ্যাঁ, আমরা হয়তো প্রবাবলি আরও দুই তিনটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার চান্সেস আছে, সেক্ষেত্রে আমাদের একটু ওয়েট করতে হবে। সাথে সাথে আমাদের আরেকটি দিক দেখা লাগবে, আমাদের কোনো স্কলারশিপ অথবা আর্লি বার্ড ডিসকাউন্ট আছে কিনা। কারণ এই দুইটার জন্য আমাদের একটা ডেডলাইন দেওয়া থাকে যে আপনার যদি আর্লি বার্ড স্কলারশিপ ধরার জন্য এই ডেডলাইনের মধ্যে টিউশন ফি পে করে থাকেন, তাহলে আপনি একটি নির্দিষ্ট অ্যামাউন্ট ডিসকাউন্ট পেয়ে থাকেন। সো আপনার যদি মনে হয় যে না, আর কোনো চান্সেস নেই আপনার আর কোনো ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসার পর পর্যন্ত, এবং আপনি এইটা নিয়ে মুভ অন করতে চান, সো সেক্ষেত্রে আপনার অফার লেটার অ্যাকসেপ্ট করার পর আপনাকে প্রথমেই দিল্লিতে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে হবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে ফিনল্যান্ডের এম্বাসি নেই, সো সেজন্য আমাদের দিল্লি যে ভিসা ইন্টারভিউ ফেস করা লাগে। সো যত আর্লি পসিবল আপনারা যদি ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন, তত আর্লি আমরা ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। কারণ রিসেন্টলি যেহেতু ইন্ডিয়ার ভিসা পেতে কিছু ইস্যু হচ্ছে, সো সেক্ষেত্রে ডিলে না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের অফার লেটার অ্যাকসেপ্ট করে টিউশন ফি যে পেমেন্ট করবেন সেই পেমেন্ট ডকুমেন্ট সহ এবং ভিএফএস এর যে বুকিং স্লট, ওই দুইটা ডকুমেন্ট সহ আপনার ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনাদের এখন যে অফার লেটারটা প্রোভাইড করা হচ্ছে প্রথমে, সেটা কিন্তু conditional offer letter, not the final one. আপনি যখন টিউশন ফিটা পে করবেন তারপর আপনাকে ফাইনাল অফার লেটারটা প্রোভাইড করা হবে। সো আপনার অফার লেটার পেয়ে গেলেন, টিউশন ফি দিয়ে দিলেন, দেন আপনার ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টও বুকিং করা ডান। সাথে সাথে আপনার স্পন্সরশিপ, আপনার যদি কোনো স্কলারশিপ থেকেও থাকে, লিভিং এক্সপেন্সের জন্য আপনাকে একটা স্পন্সরশিপ দেখাতে হয়, যিনি আপনাকে লিভিং এক্সপেন্সের টাকাটা প্রোভাইড করবেন। That can be আপনি নিজেও আপনার সেলফ স্পন্সর হতে পারেন যদি আপনি একটা জব করে থাকেন এবং আপনার নির্দিষ্ট একটা সেভিংস থাকে, অথবা আপনার ফ্যামিলি মেম্বার বা রিলেটিভস অথবা ফ্রেন্ডস, যে কেউ চাইলে আপনার স্পন্সর হতে পারে। আমি এই প্রত্যেকটা ব্যাপার নিয়ে ইন ফার্দার মোর ডিটেলসে কথা বলবো, বাট এখন শুধুমাত্র আপনাদের একটা বেসিক আইডিয়া দিয়ে রাখতেছি যে অফার লেটার পাওয়ার পর আপনাদের ইনিশিয়াল কাজগুলো কী হবে। সো স্পন্সরশিপ ম্যানেজমেন্টের জন্য আপনার কথা বলা উচিত যে আপনি কে স্পন্সর হবে, নিজে অথবা ফ্যামিলি মেম্বার্স কেউ। দেন আপনার টিউশন ফি পে করার জন্য ব্যাংকেও সাথে সাথে কথা বলা শুরু করা লাগবে, কারণ আপনার একটা স্টুডেন্ট ফাইল ক্রিয়েট করতে হবে। সেই জন্য আপনার টিউশন ফি পে করার সাথে সাথেই ব্যাংকের সাথে যোগাযোগ করে স্টুডেন্ট ফাইলটাও খুলে ফেলতে হবে।
সো ইনিশিয়ালি কাজগুলো আবার যদি আমি একটু রিমাইন্ড করে দিই আপনাদের, ফার্স্ট অফ অল আমাদের অফার লেটার অ্যাকসেপ্ট করে আমাদের ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা বুকিং নিতে হবে, দেন আমাদের টিউশন ফি পে করে ফেলতে হবে এবং ইন্ডিয়ার ভিসার জন্য আবেদন করে ফেলতে হবে। সাথে সাথে আমাদের যেই সিটি থেকে আপনি অফার লেটার পেয়েছেন সেই সিটিতে স্টুডেন্ট হাউজিংয়ের জন্য এখনই আপনাকে অ্যাপ্লাই করে ফেলতে হবে, কারণ আপনার স্টুডেন্ট হাউজিং পেতে দুই তিন মাস সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনার এখনই যদি অ্যাপ্লাই করে ফেলেন, বাই this time আপনার ভিসা হওয়ার সাথে সাথেই আপনি হয়তো স্টুডেন্ট হাউজিংটাও পেয়ে যাবেন। সো এই কয়টা জিনিস আপনি যদি এখন থেকে গুছিয়ে ফেলতে পারেন, আমার মনে হয় আপনার ফিনল্যান্ড জার্নিটা অনেক স্মুথ হবে। আপনার আমরা প্রত্যেকটা ব্যাপার নিয়ে মোর ডিটেলসে ডিসকাশন করব এবং আপনাদের যদি কোয়ারিজ থাকে কোনো, আমরা মেল অ্যাড্রেস প্রোভাইড করে দিব। You can reach me at any time, you can send me your queries. আপনার প্রত্যেকটা কোশ্চেন অথবা কোনো কনফিউশন থাকলে আমাকে মেল করতে পারেন এবং মোর ডিটেলস আপনাকে আমি সহায়তা করার ট্রাই করব। Thank you so much. Hopefully আপনার Finland journey easy and successful হবে। Thank you.